আমন ধান কাটার পরে কেউ আলু চাষ করবেন, আবার কেউ ঝুঁকে পড়বেন ভুট্টা এবং গম আবাদে। সরিষা আবাদ করে বোরো মৌসুম ধরার ইচ্ছেও থাকে অনেকের। আমন মৌসুমের জাত সিলেকশনে যদি ভুল হয় তাহলে পরবর্তী এসব আবাদ বাধাগ্রস্ত হবে। ধানের জীবনকাল, উচ্চ ফলন এবং জমির অবস্থান বিবেচনায় জাত সিলেকশন করতে পারলে আমন পরবর্তী এসব ফসল হবে লাভজনক। গেল কয়েক বছরে আমনের সর্বোচ্চ ফলন, উন্নত মানের খড় বিচুলি, সুস্বাদু ও ঝরঝরে ভাত, বাজার মূল্য বেশি, পাশাপাশি বছরে 4টি ফসল আবাদে সহায়ক হিসেবে আমন ধানের কয়েকটি জাত বেশ পরিচিত। এর মধ্যে ব্রিধান 103, ব্রিধান 87, ব্রিধান 51, ব্রিধান 34, ব্রিধান 75, ব্রিধান 71, বিনাধান 17 এবং স্বর্ণাধানের বিকল্প হিসেবে ব্রিধান 94 অন্যতম। এই জাতগুলো থেকে আপনার পছন্দের জাত বাছাই করে পরবর্তী ফসল কিভাবে সঠিক সময়ে আবাদ করতে পারেন তাই নিয়ে আজকের কন্টেন্ট। উত্তরবঙ্গ সহ বিভিন্ন জেলার কৃষকদের একটি বড় অংশ অক্লান্ত পরিশ্রম করে দেশের আলু উৎপাদনকে নিয়ে গেছেন সবার শীর্ষে। এখানে ধানের চেয়ে আলুর গুরুত্ব অনেক বেশি। আমন ধান কেটে যদি কার্তিক মাসে আলু লাগাতে চান তাহলে আষাঢ়ের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই দিতে হবে ব্রিধান 103 এবং ব্রিধান 94-এর চারা। 128 থেকে 133 দিন জীবনকালের ব্রিধান 103 কাটা যাবে কার্তিক মাসের 20 তারিখের মধ্যে। ব্রিধান 103 এবং ব্রিধান 94 উচ্চ ফলনশীল, চিকন চাল, ভাত ঝরঝরে, খেতে সুস্বাদু এবং বাজার মূল্যও বেশি। জাত দুটির বিশেষ দিক হচ্ছে লম্বা এবং উন্নত খড় বা বিচুলি। ধানের পাশাপাশি খড় বিক্রি করে লাভ করা যাবে। ব্রিধান 103 আমনের সবচেয়ে বেশি ফলন এবং ব্রিধান 94 হচ্ছে স্বর্ণার বিকল্প জাত। কোনো কোনো এলাকায় বাজারজাত হচ্ছে স্বর্ণা 5 জাত হিসাবে।
এক জমিতে এক বছরে একাধিক ফসল আবাদের জন্য শর্ট ডিউরেশন বা কম জীবনকাল সম্পন্ন জাতের জুড়ি নেই। পাট কেটে ধান রোপণ এবং ধান কেটে রবি ফসল হিসাবে গম, ভুট্টা, সরিষা, মসুর সহ সবজি আবাদ করার আগ্রহী হলে আপনার জন্য ব্রিধান ৭১, ব্রিধান ৭৫ ও বিনাধান ১৭ উপযুক্ত জাত। শ্রাবণ মাসে পাট কেটে তিনটি জাতের যে কোনো একটি আবাদ করে কার্তিক মাসে ধান কাটতে চাইলে চারা দিতে হবে পয়লা শ্রাবণ। ব্রিধান ৭১-এর জীবনকাল ১১৪ থেকে ১১৭ দিন, ব্রিধান ৭৫-এর জীবনকাল ১১০ থেকে ১১৫ দিন এবং বিনাধান ১৭-এর জীবনকাল ১২০ থেকে ১২২ দিন। ব্রিধান ৭১-এর বিচলি লম্বা এবং ব্রিধান ৭৫ হচ্ছে সুগন্ধিযুক্ত। বিনাধান ১৭ আবাদে সেচের প্রয়োজন হয় খুব কম। গেল কয়েক বছরের মাঠ পারফরম্যান্সই বলে দেয় ব্রিধান ৮৭ লেট আবাদে রোগবালাই কম এবং ফলন বেশি। আগাম আবাদ করলে ফলন বিপর্যয় ঘটতে পারে। এর জীবনকাল ১২৫ থেকে ১২৮ দিন। কার্তিক মাসের মধ্যে যদি ধান কাটতে চান তাহলে চারা দিতে হবে আষাঢ়ের ২০ তারিখের মধ্যেই। যদি অগ্রহায়ণ মাসের শেষে ধান কাটেন তাহলে চারা দিবেন ২০ শ্রাবণের পরে। দেশের বিভিন্ন এলাকায় ধানের চারা রোপণের পর আকস্মিক বন্যায় ডুবে যায়। তবে ২ সপ্তাহ ধরে ডুবে থাকলেও চারা মরবে না। কার্তিক মাসে ধান কাটতে চাইলে চারা দিতে হবে আষাঢ়ের শুরুতে এবং অগ্রহায়ণ মাসে কাটতে হলে শ্রাবণের প্রথমে চারা দেওয়া যাবে। জাতটির জীবনকাল ১৪০ থেকে ১৪৫ দিন। সুগন্ধিযুক্ত জিরা টাইপের এই জাতটির আবাদ বেশি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় গড়ে ওঠা অটো রাইস মিলের কারণে এই জাতটির কদর বেড়েছে বহুগুণ। সুগন্ধি ও কালিজিরা ধানের মতোই এবং পোলাও চাল তৈরিতে উপযুক্ত। উত্তরবঙ্গে জিরা নামেই আবাদ হয়। এর জীবনকাল ১৩৫ দিন। তাই কার্তিক মাসে ধান কাটতে হলে চারা দিতে হবে আষাঢ়ের শুরুতেই। প্রতি হেক্টরে ৩ থেকে ৩.৫ মেট্রিক টন ফলন হলেও এর দাম অনেক বেশি। জিরা ধান কাটার পরে আলু আবাদ করে থাকেন উত্তরবঙ্গের কৃষকরা।
একসময় বেশিরভাগ জমি ছিল এক ফসলি, এখন তা রূপান্তরিত হয়েছে 3 বা 4 ফসলি জমিতে। ধান আবাদ করতে গিয়ে পরবর্তী ফসল আবাদ ব্যাহত হয়, তাহলে লোকসানে পড়েন চাষিরা। তাই নির্দিষ্ট সময়ে পছন্দের ফসল আবাদের জন্য আমন ধানের জাত নির্বাচন এবং সঠিক সময়ে চারা তৈরি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই ভিডিওটি ধান আবাদে আপনার জন্য সহায়ক হলে আমাদের পরিশ্রম সার্থক হবে।